এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ tan A equal 1 হলে 2 sin A into cos A equal 1 এর সত্যতা যাচাই করো। হ্যাঁ, তার মানে হচ্ছে আমার এইটা হচ্ছে কি করতে হবে, প্রমাণ করতে হবে, এটা আমার প্রমাণ করতে হবে। ওকে, আমরা একটা চিত্র অঙ্কন করি কথা অনুসারে। এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটা সমকোণ, এ বি সি ত্রিভুজের বি কোণটা কি বলছে সমকোণ। এখন এখানে বলছে tan A equal 1 হলে এটা আমার প্রমাণ করতে হবে। তার মানে এটা কিন্তু আমার দেওয়া আছে, এটা কিন্তু আমার দেওয়া আছে যে tan A equal 1, tan A equal 1। এখানে একটা কথা যে কোণ বিটা কিন্তু আমার জানা আছে, এ কোণ জানা নেই, সি কোণ জানা নেই। তার মানে একটা কোণ যদি আমি যদি বের করতে পারি, এটা তো জানো, একটা কোণ বের করতে পারলে আর একটা কোণ ইজিলি বের হয়ে আসবে। তা এখন এই জায়গায় কথা হচ্ছে tan A equal 1, তা আমরা কত জানি tan 45 ডিগ্রির মান 1। তাহলে tan 45 ডিগ্রির মান 1 হয় যদি, তাহলে এর মান কত হচ্ছে 45 ডিগ্রি, এর মান 45 ডিগ্রি। তাহলে আমরা এখানে সরাসরি দিতে পারি যে এর মান 45 ডিগ্রি অথবা কোণ A equal tan inverse 1, অতএব কোণের মান কত 45, কোণের মান 45। এখন আমার কথা হচ্ছে এই কোণটা আমি জানলাম, সেটা হলো আমার কত 45 ডিগ্রি, এইটা কোণ আমার জানা 90 ডিগ্রি। তাহলে এই কোণটা আমার ইজিলি বের করা যাচ্ছে কিভাবে? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। তার মানে হচ্ছে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি এর মান কত 180 ডিগ্রি। তাহলে কোণ সি এর মান কত হচ্ছে 180 মাইনাস 90 প্লাস 45। তাহলে এখান থেকে ইজিলি বের হয়ে আসে কত আসে 45 ডিগ্রি। কত আসে 45 ডিগ্রি। তার মানে এখানে কিন্তু কোণ এর মান 45 ডিগ্রি বের হয়েছে, আবার কোণ সি এর মান কত হয়েছে 45 ডিগ্রি। তার মানে এইটা আমরা বলতেই পারি যে কোণ এ আর কোণ সি এই দুইটার মানটা কত সমান, এই দুইটার মান কত সমান। তার মানে এটাও হচ্ছে আমার কত 45 ডিগ্রি। এখন এই জায়গায় যেটা কথা, আমরা জানি কোনো একটা ত্রিভুজের দুইটা কোণ সাপোজ সমান, দুইটা কোণ সাপোজ সমান, এই কোণের বিপরীত বাহু এটা, এই কোণের বিপরীত বাহু এটা। দেখা যাবে যে যেহেতু ত্রিভুজের এই দুইটা কোণ সমান, সেহেতু এদের বিপরীত বাহুদ্বয়ও সমান হয়ে যাবে, বিপরীত বাহুদ্বয় সমান হবে। এখন এই সমকোণী ত্রিভুজের দেখা গেল সি কোণটা সমান, বি কোণটা সমান, সেহেতু এদের বিপরীত বাহু এ এর এ কোণের বিপরীত বাহু এটা, সি কোণের বিপরীত বাহু এটা, সেহেতু এদের এই দুই বিপরীত বাহু দুইটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। তার মানে এটাকে আমরা বলতে পারি যে এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে প্রদত্ত ABC ত্রিভুজটি কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে? কারণ একটাই যে এর দুইটা কোণ সমান, দুইটা কোণ সমান হওয়ার কারণে তাদের বিপরীত বাহুদ্বয় কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। ওকে, এখন আমরা ধরে নেব যে ধরি যেহেতু এই দুইটা বাহু সমান, AB equal BC equal কত? এ ধরে নেব। তা আমার এই বাহু জানা আছে, এই বাহু জানা আছে, তাহলে এইখান থেকে আমি অতিভুজ বের করতে পারি ইজিলি, অতিভুজ বের করতে পারি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য এখানে বসাই দেবো, তাই হয়ে গেল। তাহলে পিথাগোরাসের উপপাদ্য কি বলতেছে আমার, যে অতিভুজের উপর স্কয়ার ইকুয়াল হচ্ছে আমার কি লম্বের উপর স্কয়ার প্লাস হচ্ছে ভূমির উপর স্কয়ার। তাহলে অতিভুজ এখানে কি, অতিভুজ হচ্ছে আমার এসি, লম্ব হচ্ছে, আমরা যদি এই কোণের সাপেক্ষে বিবেচনা করি তাহলে এবি লম্ব, আর সি কোণের সাপেক্ষে যদি করি তাহলে ভূমি হচ্ছে আমার বিসি, ঠিক আছে? এখান থেকে এখন আমরা ইজিলি এস এর মানটা বের করতে পারবো।
তাহলে এসি ইকুয়াল কি লেখা যাচ্ছে? এসি ইকুয়াল লেখা যাচ্ছে রুট এবি, এবির মান কত? এ, বিসির মান কত? এ, তার মানে এসির মান কত পাওয়া যাচ্ছে? √2 এ। ঠিক আছে, এটা ক্যালকুলেশন করলে এটা চলে আসছে। এখন আমরা প্রত্যেকটা বাহুর মান কিন্তু এখন আমাদের জানা হয়ে গেল। তা যেহেতু বাহুর মান আমরা জানি, এখন আমরা কি করতে পারি? এই লেফট হ্যান্ড সাইড থেকে ম্যাথটা সলিউশন করতে পারি। তাহলে left hand side 2 sin A into cos, sine সমান কি লেখা যায়? লম্ব বাই অতিভুজ। কস সমান কি লেখা যায়? ভূমি বাই অতিভুজ। তাহলে লম্ব, তাহলে এখানকার আমার কোনটার সাপেক্ষে ধরা লাগবে? এ কোণের সাপেক্ষে ধরা লাগবে, এ কোণটার সাপেক্ষে ধরা লাগবে। তাহলে এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে আমার বিসি, আর অতিভুজ হচ্ছে এসি। আর এ কোণের সাপেক্ষে ভূমি কি? এবি, আর অতিভুজ কি? এসি। তাহলে বিসির মান কত? বিসির মান এ, এসির মান কত? √2 এ, এবির মান কত? এ, এসির মান কত? √2 এ। তার মানে এইটা এটা ক্যান্সেল, এইটা এটা ক্যান্সেল, আর নিচে দুইটা √2 আছে, দুইটা √2 সমান কত? একটা টু। কেমনে? এই যে স্কয়ার হয়ে গেল, স্কয়ার থেকে এটা। তাহলে উপরে টু নিচে টু, আলটিমেটলি অ্যান্সার এখানে ওয়ান এখানে ওয়ান, তার মানে হচ্ছে proof. Left hand side equal right hand side proof. ঠিক আছে।